আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আগামী আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার মার্কেট জুন বন্ধ আপনার ক্যাটা সুন্দর জন্য আমাদের চারটা পূর্ণি শাড়ি প্লাস অনলাইন সব খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা আর আগামীকাল আপনাদেরকে এই যে দামি দামি খানদানি স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেস যেটা আর্গালদার কাপার প্যাসেজ করা খুবই সুন্দর আর এই দামি দামি এত সুন্দর ড্রেস যেটা আগামীকাল রয়েছে মঙ্গলবার আপনারা পূর্ণিম শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন এক হাজার তিনশো টাকায় মার্শাল নিচের কপারটা দেখেন না সম্পূর্ণ এখানে করা প্লাস গোল্ড কপার সিকুয়েন্স সাথে আছে কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ মের ফুল বডিতে গর্জেস কাজ করা আর এত সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস এত সস্তায় এক হাজার তিনশো টাকা আগামীকাল রোজ মঙ্গলবার সারা দিন ব্যাপী অনলাইন প্লাস শোরুম এসে নিতে পারবেন এটার দু পাটটা দেখলে মানে মনটা ভরে যাবে এত সুন্দর গর্জে দু পাটটা এটার প্যান্টটা পাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে এটার দো পাটাটা দেখেন দুই সাইডে সম্পূর্ণ কাজ করা রয়েছে মার্শাল্লাহ সে লেভেলের সুন্দর স্ট্যান্ডার্ড এত বেস্ট একটা ড্রেস এটার আরেকটা কালার পেয়ে যাবে বিস্কিট কালারের মধ্যে রয়েছে শ্যাম্পুরের পার্পেল কালারের মধ্যে কম্বিনেশন ডিজাইনটা কিন্তু অসাধারণ আর প্রাইসটা আবার করে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকা কাজ দেখেন আমি যে কপারের কাজ দেখেন অল বাড়িতে কাজ পাচ্ছেন প্লাস এখানে সম্পূর্ণ বাড়িতে কাজ প্লাস আর এই ভাইরাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন পুরোনো শাড়ি থেকে মাত্র এক হাজার তিনশো টাকা এটার প্যান্টের সম্পূর্ণ প্যান্টটা আসছে এটার দুপাটটা কিন্তু দুই পাশে সম্পূর্ণ দেখেন ডাবল কপার খুব সুন্দর গরচিয়ে অসাধারণ আর এই ভাইরাল ড্রেস যে একমাত্র আপনারা পুরোনো শাড়ি পাচ্ছে কটায় পাচ্ছেন মাত্র তেরোশো টাকা এটা একটা হচ্ছে সুন্দর একটা মানে মানে ইয়েলো কালার এটা কালার দেখেন কাজ দেখেন কত সুন্দর ফ্লাওয়ার উপরে কাজ করে এত বেস্ট এত সুন্দর এত জোস একটা ড্রেস তো আমি আবারও বলছি ইনশাল্লাহ আগামীকাল বলছি মঙ্গলবার একটা মেলা বাজার যাবে এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায় অবশ্যই আপনারা অনলাইনে পার্চেস করবেন তাহলে সরাসরি চলে আসবেন কেউ কিন্তু মিস করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জাহির ভেটিয়ে দিচ্ছে এই দামি ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইজ প্রত্যেকটা প্রাইজ এত পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকায় এই যে কালারগুলো আবার দেখিয়ে দিচ্ছে মাসাল্লা তিনটা কালারে কিন্তু আল্লাহ হাফেজ